আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, গতকালকে সৌদি আরবে ঈদ চলে গেছে। দেখেন, ঈদের দিনও কিন্তু সৌদি আরবে কয়েকটি জায়গায় প্রচুর পরিমাণ চেকিং করা হয়েছে বা আটক অভিযান চালানো হয়েছে। গত এক সপ্তাহে সৌদি আরব থেকে দেশে পাঠানো হয়েছে, অর্থাৎ সৌদি আরব থেকে প্রবাসীদেরকে আটক করে বা ধরে ধরে দেশে পাঠানো হয়েছে 12,066 জন অবৈধ প্রবাসীদেরকে। আপনারা বুঝতে পারছেন যে রোজার শেষে বা ঈদের আগ মুহূর্তে সৌদি আরবে কী পরিমাণে একটি চেকিং চালানো হয়েছে। এক সপ্তাহের ভিতরে 12,066 জন অবৈধ প্রবাসীদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং গত এক সপ্তাহের ভিতরে সৌদি আরব থেকে অবৈধ বৈধ মিলিয়ে আটক করা হয়েছে 25,362 জন অবৈধ বৈধ প্রবাসীদেরকে। তার মধ্যে অনেকেই আছেন শ্রম আইন লঙ্ঘন করেছেন। শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে 2,854 জন। তারা হয়তো তাদের কুফিলের কাজ করে অন্য একটি জায়গায় পার্ট টাইম করতেন বা তারা বাইরে কাজ করতেন নিজের কুফিলকে ফায়দা দিয়ে, যেটিকে আপনারা ফ্রি ভিসা বলে থাকেন। এই নিয়মটি কিন্তু বর্তমানে সৌদি আরবে সম্পূর্ণ অবৈধ। আপনারা কখনোই আপনার কুফিলের কাজ ছাড়া বাইরে কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে অনেকে হয়তো কুফিলের কাজ করে বা অনেকে কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করতে গেছে, অবস্থা কিন্তু ধরা পড়ার কারণে আটক করা হয়েছে 2,854 জন বৈধ প্রবাসীদেরকে। তারা কিন্তু সম্পূর্ণরূপে বৈধ প্রবাসী ছিলেন, কিন্তু তারা সৌদি আরবে আইন না মানার কারণে তাদেরকে আটক করা হয়েছে। এবং গত এক সপ্তাহের ভিতরে সর্বোচ্চ আটক করা হয়েছে আমার মধ্যে যাদের সমস্যা ছিল, হতে পারে তাদের ইকামাতে হুরুফ ছিল, হতে পারে তাদের ইকামাতে আগে ফাইনাল এক্সিট লাগানো ছিল, তারা সময় মতো দেশে যায়নি, অথবা তারা যে কোনোভাবে সৌদি আরবে আসছে ওমরা বিষয় বা যে কোনো বিষয় তাদের কাছে কোনো প্রকার ডকুমেন্টই নাই। এরকম প্রবাসী গত এক সপ্তাহে আটক করা হয়েছে 18,504 জন। সবচাইতে বেশি কিন্তু যারা অবৈধ আছেন বা যাদের কাছে কোনো প্রকার কাগজপত্র নেই বা যাদের ইকামাতে হুরুফ আছে, এটাই কিন্তু গত 7 দিনে 18,504 জন প্রবাসী আটক করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা চিন্তা করে দেখেন, মাত্র 7 দিনে যদি 18,000 বা 25,066 জন প্রবাসী আটক করা হয়, সেটি কিন্তু নেহাত কম না। অনেক সংখ্যক প্রবাসী কিন্তু গত এক সপ্তাহের ভিতরে আটক করা হয়েছে। এখন রমজান মাস শেষ, সামনে হজ, এখন কিন্তু চেকিংয়ের পরিমাণ আরও বেড়ে যাবে। সেক্ষেত্রে যারা অবৈধ প্রবাসী আছেন, যারা বাইরে কাজ করেন কুফিলকে ফায়দা দিয়ে, অথবা যারা কোম্পানির কাজ করে বাইরে ওভারটাইম করেন, আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন, কারণ সামনে চেকিংয়ের পরিমাণ আরও বেড়ে যাবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।